আজ আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, আমার আজকের অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ করবেন না, সাথে থাকুন। আমার এলাকার একজন মুরব্বী, সে যথেষ্ট সামাজিক এবং রসিক টাইপের একজন মানুষ। তাকে আমি ছোটবেলা থেকে চিনি। হঠাৎ আজ দুপুরবেলা চা খেতে গিয়ে তার সাথে আমার দেখা হয়ে গেল। তো অন্যদিন সে আমাকে দেখলেই কাছে আসে, বিভিন্ন কিছু জিজ্ঞাসা করে। তো আজ দেখলাম সে অনেক দূরে থেকেই খুব বিষণ্ণ মনে সে দাঁড়িয়ে আছে। তো আমি ডাকলাম তাকে যথারীতি চা খাওয়ার জন্য, খেতে চাইলো না, আমি জোরপূর্বক তাকে চা খাওয়ালাম। তো পরে তার কাছে তাকে জিজ্ঞাসা করলাম, আপনাকে আমি দেখি না। উনি মেয়ের বাড়িতে থাকেন, তার একটি ছেলে, ছেলেটির সরকারি চাকরি করে। তার জীবনের সর্বোচ্চ স্যাক্রিফাইস করে ছেলেকে একটি চাকরি নিয়ে দিয়েছে। আজ তার ছেলে, ছেলের বউ, তাদের সাথে তার কোনো বনিবনা নাই বলে উনি মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। তো উনার স্ত্রী নাই, উনি একা। তো বিষয়টি হচ্ছে, আসলে একটা বাবা তার সকল কিছু স্যাক্রিফাইস করে যে সন্তানের জন্য, তো শেষ সময়ে যদি এই হয় তার পরিণতি। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, আসলে আমাদের মানে নৈতিকতার যে স্খলন যে কোন পর্যায়ে চলে গেছে, যে যার একটি মাত্র সন্তান এই বৃদ্ধ বয়সে আসলে তাকে দেখাশোনা করার জন্য আর কেউ নাই, কিন্তু এই ছেলেটি তার কোনো প্রকার খোঁজখবর নিচ্ছে না। আমি এই ভিডিওটি করলাম এই কারণেই, এটি আমি একটা পরিবারের সাথে কথা হওয়ার পরে, একজন ব্যক্তির সাথে কথা হওয়ার পরে আমি এটা বুঝতে পারলাম। কিন্তু আসলে তো এমন ঘটনার অভাব নাই। আমরা কবে মানুষ হব, কবে আমাদের বিবেক জাগ্রত হবে, কবে আমরা একজন পরিপূর্ণ মানুষ হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারবো, এটাই আমার প্রশ্ন। এই ভিডিওটি যারা দেখলেন, এতক্ষণ আমাদের সাথে থাকলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনার সমাজে যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ করুন। আমরা সবাই মিলে একটি সুন্দর সুষ্ঠু সমাজ গড়ে তুলব, এই হোক আমাদের আগামী প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।